দর্শকে কই যদি আমার গরু পছন্দ হয়, দামে যদি আপনারা মিলে যায় তাহলে একটা গরু নিয়ে যায়।
ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। বেচা বিক্রির নিয়ত কেমন?
একদম 1,60,000।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, সেই যশোর থেকে চলে আসছি সুখচান ভাইয়ের গরু দেখাতে গাবতলী হাটে, ঢাকা গাবতলীর হাট। দর্শক, সুখচান ভাইয়ের গরু দেখাবো আপনাদের, ভাইরাল সুখচান ভাই। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম পরিচিত মুখ গাবতলীর হাটে সুখচান ভাই। সবাই সুখচান ভাই, আমার মনে হয় আঙ্কেল হবে নাকি?
কোন যাতা মাতা করলে হবে।
ভাই, আমি যে যশোর থেকে চলে আসলাম শুধু আপনার সাথে দেখা করার জন্য, হাটের ভিতরে ঢুকে একদম আপনার কাছে, তো এটা তো ভালোবাসা নাকি?
জি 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 জি।
তো সবাই আপনার কাছে কেন আসতেছে?
কারণ মানুষের কথাবার্তা ভালো লাগে, তারপরে কেনা। আমার কাছে আইলে যে কিনতে হবে কোনো মানে নেই
আসলেই যে কিনতে হবে এমন না।
না।
তো বলেন বেচা বিক্রির কি খবর?
বেচা দিয়ে নরম,
কারণ কি,
পানি টানি ধরেন গরমের টাইম কাস্টমার আসে খুব কম।
মানে খুব গরম গেল, এখন হালকা বৃষ্টি হচ্ছে ঝিরি ঝিরি। তো এখন মূলত কয়টা আছে হাটে?
হ্যাঁ, 10টা গরু আছে।
10টা আছে, তাই তো? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এদিকে সব কি আপনার?
হ্যাঁ,
তো দেখান আমাদের গরুগুলো দেখান। এটা কি জাতের গরু?
এই দেখেন, এই দিয়ে অরিজিনাল শাহিলাল গরু।
শুনলেন, অরিজিনাল শাহিওয়াল। দর্শক শ্রোতা, অনেক সুন্দর গলকম্বল, নাভি দেখুন, একদম তো কুরবানি উপযোগী।
যে
ধারণা করতেছেন কতটুকু গোস্ত আছে?
এটা আছে 3.5 মণ।
3.5 মণ ধারণা করতেছেন।
হ্যাঁ,
শুনলেন, 3.5 মণ গোস্ত আছে। চাচ্ছেন কত?
1,20,000 চাইছে।
1,20,000 চাইছেন।
হ্যাঁ, একদম 1,60,000।
তো বেচা বিক্রির নিয়ত কেমন? একদম 1,60,000।
1,60,000।
1,60,000। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, মাঝারি সাইজের ষাঁড় গরু, কুরবানি উপযোগী। তো এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
2 মণ,
2 মণ গোস্ত আছে। চাচ্ছেন কত?
একদম 65।
একদম 65। 3 নম্বরটা, 3 নম্বর গরুটা কত যাচ্ছেন?
এটা দাম চাইছি 72।
72। বৃষ্টি শুরু হয়ে গেল দর্শক শ্রোতা, 72,000 টাকা। 4 নম্বরটা, 4 নম্বরটা
হ্যাঁ, 4 নম্বরটা চাইছি 75।
75,000 টাকা।
হ্যাঁ,
শুনলেন, 75,000 টাকা দর্শক, 75,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু হয়ে গেল। সুখচান ভাই এদিকে আসেন, এই 5 নম্বরটা কত যাচ্ছেন?
এটা দাম চাইছি 105, নিলে একদম 85।
105 চাওয়া, একদম 85।
85।
বেচা বিক্রি কেমন চলতেছে?
এক বেচা বিক্রি হালকা,
হালকা। এই যে ঝড় বৃষ্টি রোদ শুরু হয়ে গেল, তো মোটামুটি সামনে কি আশা করতেছেন?
সামনে কি হবে বলতে পারবো না। এই বৃষ্টি যদি এরকমই হইব।
মানে যদি বৃষ্টি থাকে এইভাবেই চলবে। তাই ঈদ তো একদম সামনে চলে আসলো।
জি জি জি।
এইদিকে দেখান, এই যে একটা গরু শুয়ে আছে, রেস্ট করতেছে।
এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে?
3.25
জি, 3.25 মণ।
3.25।
দর্শক 3.25 মণ। চাচ্ছেন কত?
দাম চাইছে 115,
115। বেচা বিক্রি
বেচা বিক্রি একদম 102।
102। দর্শক
না, তারপরে একটা কই 97,
97 একদম।
97 একদম।
আর কি একটু থাবা হবে?
না আর কম নয়।
আর কম নাই দর্শক, 97,000 টাকা সুখচান ভাইয়ের গরু দেখতে পাচ্ছেন। 70, 80, 90, 1 লাখ টাকা মোটামুটি সব তো দেখতেছি মাঝারি সাইজের গরু। 60,000 70,000 টাকায় কুরবানি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছি এটা কয় নম্বর? দর্শক দেখতে পাচ্ছেন 7 নম্বর গরু। কয় দাঁতের গরু?
2
2 দাঁত। এটা দাম চাচ্ছেন কত?
105 একদম 92।
105। বেচা বিক্রি একদম 92। দর্শক শ্রোতা একদম 92। এই যে লাস্ট গরু দেখতে পাচ্ছি, সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি জাতের গরু?
আইলাল গরু, দেশি গরু,
দেশির ভিতরে, তাই তো? চাচ্ছেন কত?
105
105। ধারণা করতেছেন একদম 90।
একদম 90,
কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
115 কেজি।
115 কেজি। দর্শক একদম 90, 115 কেজি আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন,
দর্শকে কই যদি আমার গরু পছন্দ হয়, দামে যদি আপনারা মিলে যায় তাহলে একটা গরু নিয়ে যায়।
মানে পছন্দ হলে দামে মিলে গেলে একটা গরু নিয়েন আমাদের সুখচান ভাইয়ের কাছ থেকে। দর্শক আমি সুদূর যশোর থেকে চলে আসছি গাবতলী হাটে, আপনাদেরকে গরু দেখাবো। মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো সুখচান ভাইয়ের কুরবানি উপযোগী গরু দর্শক, কম দামে গরু। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হুট করে এই বৃষ্টি শুরু হয়ে গেল, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে দর্শক ভিডিওটা খুব বেশি বড় করতে পারবো না। তো ভালো থাকবেন সবাই।